নবরাত্রি শব্দের আক্ষরিক অর্থ হল নয় রাত্রি। অমাবস্যার পরবর্তী তিথি প্রতিপদ থেকে নবমী পর্যন্ত এই নয় তিথিকে একসঙ্গে নবরাত্রি বলা হয়। নবরাত্রি জুড়ে দেবী দুর্গাকে পুজো করা হয় নয়টি বিশেষ রূপে। প্রত্যেক তিথিতে, অর্থাৎ প্রতিপদ থেকে নবমী পর্যন্ত এক এক তিথিতে দেবী দুর্গা পূজিত হন এক এক রূপে। শরৎকালে আশ্বিন মাসের শুক্লা প্রতিপদ থেকে নবমী পর্যন্ত নয় দিন ধরে দেবী দুর্গাকে নয়টি বিশেষ রূপে আরাধনা করা হয়। দেবীর এই নয়টি রূপ নবদুর্গা নামে প্রসিদ্ধ। শ্রী শ্রী চণ্ডীতে দেবীর এই নব রূপের বর্ণনা আছে অত্যন্ত সুন্দরভাবে।
শৈলপুত্রী। মা দুর্গার নবরূপের প্রথম রূপটি শৈলপুত্রী নামে প্রসিদ্ধ। পর্বতরাজ হিমালয়ে কন্যারূপে জন্মগ্রহণ করায় তার শৈলপুত্রী নাম হয়। দেবীর বাহন ষাঁড়, তার ডান হাতে ত্রিশূল আর বাম হাতে পদ্মফুল শোভাবর্ধন করেছে। নবরাত্রির প্রথম দিন এই দেবীর আরাধনা করা হয়। প্রতিপদে দেবীর শৈলপুত্রী রূপে যে পুজো করা হয় সেখানে ভক্তের প্রার্থনা থাকে সাংসারিক সুখ শান্তির জন্য। সন্তান সন্ততিরা যাতে সুস্থ সুন্দর জীবন কাটাতে পারে তারই প্রার্থনা থাকে।
ব্রহ্মচারিণী, মা দুর্গার দ্বিতীয় নবশক্তির রূপ হল ব্রহ্মচারিণী। রুক্ষ শব্দের অর্থ এখানে তপস্যা। ব্রহ্মচারিণী অর্থাৎ তপশ্চারিণী। দেবীর রূপ এখানে জ্যোতিতে পূর্ণ, অতি মহিমামণ্ডিত। তিনি ডানহাতে জপের মালা ও বাম হাতে কমণ্ডলু ধারণ করে আছেন। শিবকে স্বামীরূপে পাবার জন্যই দেবীর এই ব্রহ্মচারিণী রূপধারণ। দেবীর এই দ্বিতীয় রূপ ভক্তদের অনন্ত ফল প্রদান করে। তার উপাসনার দ্বারা সদাচার ও সংযম বৃদ্ধি পায়। মা ব্রহ্মচারিণীর কৃপায় সর্বদা সিদ্ধি ও বিজয় প্রাপ্তি ঘটে।
চন্দ্রঘণ্টা। মা দুর্গার তৃতীয় রূপ বা শক্তির নাম মা চন্দ্রঘণ্টা। নবরাত্রির তৃতীয় দিনে এই রূপেই মায়ের পুজো করা হয়। পরম শান্তিদায়ক ও কল্যাণকারিণী রূপ দেবীর। দেবী দশভুজা, দশ হাতে খড়গ, কৃপান প্রভৃতি অস্ত্রে সজ্জিতা। দেবীর গাজে রং সোনার মতো, সোনার অলঙ্কারে দেবী সিংহবাহিনী ও রণভঙ্গিমায় উদ্যত। তার চন্দ্রঘণ্টা নামটিও তাৎপর্যপূর্ণ। ঘণ্টার মতো চণ্ড ধ্বনিতে সর্বদা দানব অসুর দৈত্য ঠক ঠক করে ভয়ে কাঁপতে থাকে। ভক্তের সব বাধাবিঘ্ন পাপ দূর হয় এই মাতৃ আরাধনায়।
কুষ্মাণ্ড। মা দুর্গার চতুর্থ রূপ হল কুষ্মাণ্ড। নবরাত্রির চতুর্থ দিনে এই রূপে দেবীর পুজো করা হয়। দেবী অণ্ড অর্থাৎ ব্রহ্মাণ্ড উপন্ন করায় তাকে কুষ্মাণ্ড দেবী বলে অভিহিত করা হয়। স্বল্প হাসি যুক্তা দেবীর রূপ অতি মনোহরা। সিংহবাহনা দেবী অষ্টভুজা। তার সাতটি হাতে যথাক্রমে রয়েছে কমণ্ডলু, ধনু, বাণ, পদ্মফুল, অমৃতপূর্ণ কলস, চক্র ও গদা। অষ্টম হাতে রয়েছে সকল সিদ্ধি আর ঋদ্ধি প্রদানকারী জপমালা। তিনিও সিংহবাহিনী। সংস্কৃত ভাষায় কুমড়োকে কুষ্মাণ্ড বলে। সকল বলি প্রদত্ত নৈবেদ্যর মধ্যে কুমড়ো বলি দেবীর সর্বাধিক প্রিয়। এজন্য তাকে কুষ্মাণ্ড দেবী বলা হয়। নবরাত্রির চতুর্থ দিনে মা কুষ্মাণ্ডর উপাসনা করলে সব রোগ শোক দূর হয়ে যায়। আয়ু, যশ লাভ ও আরোগ্য বৃদ্ধি হয়।
স্কন্দমাতা। মা দুর্গার পঞ্চম রূপটি স্কন্দমাতা নামে পরিচিত। স্কন্দ অর্থাৎ দেব সেনাপতি কার্তিকের অপর নাম স্কন্দ। আর স্কন্দের মা হওয়ায় মা দুর্গার পঞ্চম রূপকে স্কন্দমাতা নামে অভিহিত করা হয়। অতি সুন্দর, আনন্দময়ী রূপ মা স্কন্দমাতার। চতুর্ভুজা দেবী পদ্মের ওপর বসে আছেন, সেজন্য একে পদ্মাসনাও বলা হয়। দেবীর বাহন হল সিংহ। বালক স্কন্দদেব দেবীর কোলে বসে আছেন। দেবী ওপরের ডান হাত দিয়ে পুত্রকে ধরে রেখেছেন, আর ডানদিকের নিচের হাত দিয়ে একটি পদ্মফুল ধরে আছেন। বাঁদিকের ওপরের দিকের হাতটি বরাভয় মুদ্রা রূপে নেমেছে আর নিচের দিকে হাতটি একটা পদ্মফুল ধরে আছে। মায়ের এই অতীব সুন্দর রূপ দেখে ভক্তের মন পরিপূর্ণ হয়ে ওঠে, সকল ইচ্ছা পূরণ হয়। সন্তান কল্যাণ ও সাংসারিক সুখ শান্তির জন্য মা স্কন্দমাতার আরাধনা অতীব ফলদায়ক।
কাত্যায়নী। মা দুর্গার ষষ্ঠ রূপ পরিচিত কাত্যায়নী রূপে। দৈত্যরাজ মহিষাসুরের অত্যাচারে স্বর্গ, মর্ত্য আর পাতাল ত্রিলোক যখন কম্পিত তখন তার বিনাশের জন্য ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তাদের নিজ নিজ তেজের অংশ দিয়ে সৃষ্টি করলেন এক দেবী মূর্তি। আর মহর্ষি কাত্যায়ন মর্ত্যে তাকে আবাহন করলেন নিজ কন্যা রূপে। তিনিই প্রথম তাকে আরাধনা করেন। কাত্যায়নের কন্যা, তাই নাম রাখা হয় কাত্যায়নী। আশ্বিনের শুক্লা সপ্তমী, অষ্টমী ও নবমী তিন দিন ধরে দেবী কাত্যায়নী পূজা গ্রহণ করেন ও দশমীর দিন মহিষাসুরকে বধ করে ত্রিলোককে অসুরমুক্ত করেন। মাতা কাত্যায়নী অমোঘ ফলদায়িনী। অতি সুষমামণ্ডিত ও দিব্যারূপ মায়ের। সোনার মতো গায়ের রং মায়ের। চতুর্ভুজা মা সিংহবাহিনী। ডানদিকের ওপরের হাত দিয়ে অভয়দান করছেন আর নিচের হাতে ধারণ করছেন বরাভয় মুদ্রা। বাঁদিকের ওপরে হাত দিয়ে কৃপান ধরে আছেন আর নিচের হাতে পদ্মশোভিত। দেবী পরম কল্যাণকারিণী। তার আরাধনায় ভক্তের ধর্ম, অর্থ, কাম, মোক্ষ লাভ হয়ে থাকে।
কালরাত্রি। মা দুর্গার সপ্তম রূপ বা শক্তির নাম কালরাত্রি। ঘন অন্ধকারের মতো কালো গাত্রবর্ণ, এলোকেশী, গলায় বিদ্যুৎ চমকের মতো উজ্জ্বল মালা। দেবী ত্রিনেত্র বিশিষ্টা ও চোখের তিনটি তারা ব্রহ্মাণ্ডের মতো গোলাকার। তার থেকে বিদ্যুতের মতো দ্যুতি বের হয়। দেবীর নিঃশ্বাসের মাধ্যমে ভয়ঙ্কর অগ্নিশিখা বের হয়। এর বাহন হল গাধা। চতুর্ভুজা দেবীর ওপরের ডানহাতে বরমুদ্রা আর নিচের হাতে অভয়মুদ্রা। বাঁদিকের ওপরের হাতে লোহার কাঁটা ধারণ করেছেন, আর বামদিকের নিচের হাতে ধরেছেন খড়গ। মা কালরাত্রি দর্শনে ভয়ঙ্করী হলেও ইনি সর্বদা সব ফল প্রদান করেন, তাই এর অপর নাম শুভঙ্করী। মাতা কালরাত্রি সব সময় দুষ্টের দমন করেন, তাই নিষ্ঠা ও ভক্তি সহকারে আরাধনা করলে তার কৃপায় সার্বিকভাবে ভক্তগণ ভয়মুক্ত হন।
মহাগৌরী। মা দুর্গার অষ্টম শক্তি হলেন মহাগৌরী। দেবীর গাত্রবর্ণ সম্পূর্ণ গৌরবর্ণ। দেবীর রূপ অতি প্রশান্ত ও প্রসন্নবদনা। শঙ্খ, চন্দ্র ও কুন্দফুলের সঙ্গে তুলনীয় দেবীর গাত্রবর্ণ।
চতুর্ভুজা দেবীর বাহন ষাঁড়। ডানদিকের ওপরের হাতে অভয়মুদ্রা আর নিচের হাতে ত্রিশূল ধরে রয়েছেন, বাঁদিকের ওপরের হাতে ডমরু ও নিচের হাতে রয়েছে বরমুদ্রা। পতিরূপী শিবকে পাওয়ার জন্য কঠোর তপস্যায় দেবী ভগবতীর শরীর একেবারে কালো হয়ে গিয়েছিল। তপস্যায় সন্তুষ্ট হয়ে যখন ভগবান শিব একে গঙ্গার পবিত্র জলে স্নান করালেন, তখন দেবীর শরীর অত্যন্ত গৌরবর্ণ হয়ে উঠল। তখন থেকেই তার নাম হল মহাগৌরী। দেবীর এই রূপ শুভ ফলদায়িনী। দেবীর এই রূপের উপাসনায় ভক্তের সব দৈন্য দুঃখ, সর্ববিঘ্ন দূর হয়।
সিদ্ধিদাত্রী। নবম দিন অর্থাৎ শেষ দিনে দেবীর যে শক্তিরূপের আরাধনা করা হয় তার নাম সিদ্ধিদাত্রী। মায়ের নামের মধ্যেই লুকিয়ে আছে তার পরিচয়। ইনি সর্বপ্রকার সিদ্ধি প্রদান করে থাকেন। চতুর্ভুজা দেবী কখনো সিংহবাহিনী, কখনো পদ্মাসনা। মা ডানদিকের ওপরের হাতে ধরে রয়েছেন চক্র আর নিচের হাতে গদা। বাঁদিকের ওপরের হাতে ধরে রয়েছেন শঙ্খ আর নিচের হাতে পদ্ম। মা অত্যন্ত প্রসন্নবদনা আর বরাভয় দান করছেন। নিষ্ঠা ও ভক্তি সহকারে উপাসনায় সব কামনা পূরণ হয়, সব সিদ্ধি প্রাপ্তি হয়।
নবরাত্রিতে দেবী দুর্গা আপনাকে ও আপনার পরিবারকে সুস্বাস্থ্য, সম্পদ, শান্তি, সুখ, সমৃদ্ধি ও দীর্ঘায়ু দান করুন। শুভ নবরাত্রি। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।